নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ তো বিজয়া দশমী, আজ মা কৈলাসে ফিরছে। আজ দেখুন আকাশটাও ভারী করে রয়েছে, মুখ ভার করে রয়েছে। এই কদিন পুজোর আনন্দে আমরা এত আনন্দে মেতেছিলাম, আর আজ আবার মার চলে যাওয়ার পালা। তো আজ সত্যি মনটাও খুব খারাপ সবার। আর সকাল থেকে দেখছি আকাশটাও একদম মেঘলা করে রয়েছে। কাল রাতেও বেশ বৃষ্টি হয়েছিল। তো এই কদিন পুজোর আনন্দে সবার আমাদের খুব ভালো লাগলো। যদিও এবারে বৃষ্টিতে মাঝে মধ্যে একটু ডিস্টার্ব করেছে, কিন্তু তার মধ্যে দিয়েও আমরা এই পুজোর আনন্দের এই কটা দিন তো আমরা সবাই এত আনন্দে মেতে থাকি। আজ আবার সেই বিসর্জন, মায়ের সবারই মন কাঁদছে। তো দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে আসবে, মাকে সবাই বরণ করতে যেতে হবে মন্দিরে, মণ্ডপে। তো সত্যি আজ আর মনটা যেন সকাল থেকেই মনটা খারাপ হয়ে রয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে ছাদ বাগান থেকে ঠাকুরের জন্য কিছু ফুল তুললাম, আর সঙ্গে কিছু কুমড়ো ফুলও নিয়ে এলাম। আগে ঘরের সিংহাসনে আগে ভালো করে পুজো দেব, তারপর সব কাজ আজকে একটু তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে হবে। তো আজ সকাল সকাল রান্নাবান্না করে আবার মণ্ডপে সবাই বরণ করতে যাবে, ঠাকুর বরণ হবে, বরণের পরে ঠাকুর বিসর্জন, সব কিছু রেডি করে তাড়াতাড়ি সবাই মণ্ডপে, পূজা মণ্ডপে চলে যাব। তো আপনাদেরও সঙ্গে নিয়েই যাব, আপনারাও সঙ্গে থাকবেন। এই কটা দিন যে কত আনন্দ, একটা বছর আমরা এই অপেক্ষায় থাকি মা আসবেন পূজার আনন্দে। দেখতে দেখতে দেখুন বিসর্জনের দিনও এসে গেল। আর এ কটা দিন যে আমাদের কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। চলে এসছি এখন পূজা মণ্ডপে। এখন এখানে দেখুন বরণ হচ্ছে, এখন ঠাকুর বিসর্জনের পালা। এখন সবাই একে একে মায়েরা দিদিরা সবাই এখন বরণ করছে, আমার বোন বরণ করছে। এত ভালো লাগলো এই কটা দিন আমাদের একদম পুজোয় আমরা সব কিছু ভুলে মায়ের আরাধনায় এই কটা দিন আমরা ছিলাম। আজ মা যাচ্ছে কৈলাসে। মা কৈলাসে যাচ্ছেন, কিন্তু মা তো আমাদের মধ্যে সবসময়ই থাকেন, মা ছাড়া পুরো আমরা একদমই অচল। তো এই যে দেখুন সামনে কুলা হাতে যে বরণ করছে প্রথমে, এটা আমারই ছোট বোন। আমার তো ভীষণ ভালো লাগছে বোন বরণ করছে দেখে। আর দেখুন কত আনন্দে সবাই এখন চলেছে মাকে নিয়ে, সবাই আনন্দে নাচ করতে করতে সবাই নিয়ে যাচ্ছে এখন।
Durgapuja আসছে, durgapuja আসছে, এটাই আমাদের ভীষণ ভালো লাগে মনের মধ্যে। আস্তে আস্তে এসেও গেল, আর আজ দেখুন বিসর্জনেরও পালা। তো মা আসবে, এটাই আমাদের এত আনন্দ থাকে সব সময় যে মা আসবে, মায়ের পুজো, মা আর কটা দিন পরেই durgapuja। দেখুন পুজো এসে গেলেই দেখতে দেখতে চলে গেল এই 4টে দিন আমাদের ভিতর দিয়ে, মহারাজ বিসর্জন। তো মা চলেছেন কৈলাসে, আর এই একটা বছরের অপেক্ষায় আমরা আবারও থাকব। সামনের বছর আবার মা আমাদের মধ্যে আসবে, আবারও আমরা একবার, আর এই যে দেখছেন এই রকম আনন্দে আবারও আমরা সবাই মেতে উঠব। কি যে আনন্দ চলে এই কটা দিন কলকাতাতে, সমস্ত সবার মধ্যে, কলকাতায় কেন সমস্ত সবারই মধ্যে, আমাদের যে যেখানে আছে সবাই এই কটা দিন আমরা durgapujaয় সবাই খুব মেতে থাকি এবং এত আনন্দ পাই। মা তো আমাদের মধ্যে সবসময় আছেন, থাকবেন, কিন্তু যেহেতু আজ বিসর্জন তাই সবার একটু মনটা ভারাক্রান্ত হয়ে পড়েছে। তো সবাইকে আমার শুভ বিজয়ার অনেক অনেক ভালোবাসা ও বড়দেরকে আমার প্রণাম রইল।
আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও একটি ব্লগে দেখা হবে।